আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে আপনাদের বাসায় পড়ে থাকা যে রিমোটগুলো আপনারা কিভাবে চেক করবেন রিমোটটা ভালো আছে কিনা। তো যেহেতু আমরা রিমোট অনেক অনেক প্রকার হতে পারে, যেরকম এসি রিমোট, টিভির রিমোট, বলে সব ধরনের রিমোট আপনারা কিভাবে চেক করবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারা কিন্তু চেক করতে পারবেন যে আপনার রিমোটটা ভালো আছে কিনা। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিমোট চেক করার ড্রাইভার। ইনশাল্লাহ আপনাদের এটা প্রয়োজন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এটা কিভাবে বানাবেন। যদি যদি প্রয়োজন হয় অবশ্যই আমার কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ এটা বানার আমি ভিডিও আপনাদেরকে দিয়ে দিব। যারা এরকম টিভি, এসি, ফ্রিজ যারা সার্ভিসিং করে তাদের জন্য কিন্তু এই ড্রাইভারটা আবশ্যক, যে রিমোট কিভাবে চেক করবেন। তো যাদের বাসার রিমোট চেক করার প্রয়োজন যে রিমোটটা ভালো আছে কিনা, তারা অবশ্যই প্রথমে আপনার চেক করতে হবে ব্যাটারি পুরাতন কিনা। যদি আপনার পুরাতন হয় অবশ্যই আপনি ব্যাটারিটা চেঞ্জ করতে পারেন। আর প্রত্যেকটা রিমোটের কিন্তু মডেল নাম্বার আছে, তো টিভির সাথে মডেল নাম্বার দেখে আপনার ব্যাটারিটা চেঞ্জ করে তারপর আপনার হাতে থাকা যে ফোনটা থাকবে, যা আপনার অ্যান্ড্রয়েড ফোন থাকতে পারে অথবা আপনার কাছে যদি বাটন ফোন থাকে তাও হবে, সমস্যা নেই। তো এটা হচ্ছে এমন একটা এলইডি বা বাল্ব বলে, যেটা খালি চোখে আসলে দেখা সম্ভব না, ঠিক আছে, আলোটা। তো এটা কিন্তু ক্যামেরার মাধ্যমে দেখা যায় যে আলোটা কিন্তু আছে, দেখতে পারতেছেন। এখানে কিন্তু আমরা আমাদের রিমোট ড্রাইভারের মাধ্যমে দেখতে পারতেছি আমাদের রিমোটটা কিন্তু ভালো আছে, ওই আলো দেখতে পারতেছেন। তারপর আমি আপনাদেরকে দেখাবো আলো বন্ধ করে, ইনশাল্লাহ দেখাবো আলো দেখা যায় কিনা। তো আমি আলো আলো বন্ধ করলাম, দেখেন কিন্তু খালি চোখে দেখা যাচ্ছে না, কিন্তু আলো বন্ধ করার পর কিন্তু দেখা যাচ্ছে। তো রিমোট কিভাবে কাজ করে সেটা কিছু ধারণা দিচ্ছে আপনাদেরকে। তো রিমোটের এক একটা বাটনে এক একটা করে নাম্বার থাকে, যেটা আইআরকে যখন সিগন্যাল দেয় সেটা কিন্তু আইআর থেকে যখন একটা সিগন্যাল দেয়, আইআর রিসিভার এই কোডটা কিন্তু গ্রহণ করে এবং এই গ্রহণ করে আইসিতে সিগন্যালটা দেয়, ঠিক আছে। এভাবেই কিন্তু রিমোট কন্ট্রোল বা রিমোট কাজ করে, ঠিক আছে। দেখেন আমাদের কিন্তু এখন যে সংখ্যায় দেই কিন্তু কাজ করতেছে, কারণ এখানে আমাদের আইসি নাই, বা যার কারণে যে সংখ্যাটা আমরা পেস্ট করতেছি আমাদের পেস্ট করার সাথে সাথে কিন্তু রিসিভারটা রিসিভ করতে পারতেছে, তার কারণে কিন্তু আমাদের এলইডিটা জ্বলতেছে। এবং আপনারা চাইলে কিন্তু এই ধরনের বাটন ফোন দিয়েও কিন্তু চেক করতে পারবেন, কারণ এটা শুধু ক্যামেরাটা চালু করেই কিন্তু দেখতে পারবেন, অর্থাৎ এটা খালি চোখে আসলে দেখা সম্ভব না। এটাই কিন্তু আমি ক্লিয়ার করতে যাচ্ছি। আপনাদের বাসায় পড়ে থাকা রিমোটগুলো যদি আপনি দেখতে পারতেছেন ভালো কিনা, অবশ্যই আপনার মোবাইল থাকা স্মার্ট বলেন আর বাটন ফোন বলেন, যে কোনো ফোন দিয়ে কিন্তু আপনারা এটা কিন্তু চেক করতে পারবেন। আর রিমোট কাজ করে এভাবে, প্রত্যেকটা বাটনে এক একটা করে নাম্বার দেওয়া থাকে, এই নাম্বারের মাধ্যমে একাধিক নাম্বারও দেওয়া থাকতে পারে, যেরকম মাস্টার রিমোটে কিন্তু একাধিক নাম্বার বা একাধিক টিভির মধ্যেও কাজ করে। তো এই মাস্টার রিমোটগুলো আপনার একাধিক নাম্বার কিন্তু আইআর রিসিভার, আইআর যখন সিগন্যাল দেয় কোডটা, তখন আইআর রিসিভার কিন্তু এই কোডটা অ্যাকসেপ্ট করে। এই অ্যাকসেপ্ট করে সাথে সাথে আপনার আইসিতে সিগন্যালটা দেয়। এভাবে কিন্তু রিমোট কাজ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।